কত ছেলে বিদেশের মাটিতে যাইয়া কফিন হইয়া বাড়ি ফিরছে। আল্লাহ, জমি জমা বিক্রি করিয়া সন্তানকে পাঠাইলা বিদেশের জমিনে। পিরাই শুনি বাংলাদেশিরা বাংলাদেশের লাশগুলো কফিনে করে বাংলার জমিনে। ওই মা বাবা কেমনে সান্ত্বনা দেয়? জনম দুঃখিনী মার পুরা কপাল্লা মা এ তো সারা জীবন কাঁদবে, বাবায় কাঁদবে, মায়ে কাঁদবে। লেখাপড়া শিখে চাকরি করেছে, সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অনেক যুবক সন্তান এসএসসি ডিগ্রি পাশ করেছে, দুনিয়ায় সড়ক দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই মা দুঃখিনী সারা জীবন যতদিন দুনিয়ার মধ্যে থাকবে ওই মায়ের কান্না শেষ হবে না, ওই বাবার কান্না শেষ হবে না। সঙ্গে সঙ্গে কবর থেকে একজন যুবক গায়ের মধ্যে আগুনের সাপ, গায়ের মধ্যে জাহান্নামী আগুন গো। এই অবস্থায় কবর থেকে লাফ মেরে উঠেছে, সমস্ত গায়ের মধ্যে তার আগুন, মাথার মধ্যে আগুন, গায়ের মধ্যে আগুন, গায়ের মধ্যে অনেক জায়গায় আগুনের সাপগুলো ঠুকাইতেছে। যুবকটাকে দেখেই ঈসা আলাইহিস সালাম তাকা আছে, ঈসা নবীকে দেখেই যুবক চিনে ফেলেছে। সঙ্গে সঙ্গে যুবক পড়ে ফেলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। সঙ্গে সঙ্গে যুবকের গায়ের আগুন লিভে গেছে, সাপগুলো জুড়ে গেছে। ঈসা আলাইহিস সালাম বলে, যুবক রে, তোমার এই অবস্থা কেন? বলে, হুজুর, দীর্ঘদিন আমি কবরের মধ্যে আছি, পাপিষ্ঠ বান্দা, আমার জাহান্নামের আগুনে আমার মাওলা পুড়ায়, ওই জাহান্নামের আগুন আমি সইতে পারি না রে আল্লাহ। হুজুর, আমি আপনার দ্বীনের দাওয়াত পেয়েছিলাম, কবুল করতে পারি নাই। আজকে যখন আপনার কালেমা পড়ে নিছি, সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন থেকে আমি রিহাই পেয়েছি। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ডাকতে বলে, যুবক, তুমি বললা তোমার বিবি কবরে শুয়ে আছে, তো একজন যুবক। যুবক বলে, হুজুর ওই কবরটা আমার বিবির কবর নয়, ওই পাশের কবরটা আমার বিবির, আপনি ভুল করেছেন। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও কবরবাসী ওঠো। সঙ্গে সঙ্গে লাফ দিয়ে এক সুন্দরী মহিলা, পৃথিবীর মধ্যে যত রূপসী ছিল তার দ্বিগুণ রূপসী বানাইয়া, কারণ ওই মহিলা ঈমান নিয়ে কবরে গিয়েছিল। জোরে বলো আল্লাহু আকবার, আর একটু জোরে। ওরে ঈমান নিয়ে যখন কবরে গেছিল, ওই মহিলা দেখিয়া যুবককে আল্লাহ নবী সে ডাকতে বলে, ও যুবক, এই মহিলা কি তোমার বিবি? বলে, জি হুজুর, ওই মহিলাটাই আমার বিবি। বলে, যাও তুমি ঘরে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে ঘরে নিয়ে গেলেন। ঘরে নিয়ে যাইয়া বিবিরে বলে, বিবিরে তোমারে হারাইয়া আমি আজ একটা সপ্তাহ ঘুমাইতে পারি না, খাইতে পারি না, তোমার প্রেমে আমি পাগল, তোমারে রাখি আমি থাকতে পারি না, আমার জিন্দেগিটা বরবাদ তোমাকে ছাড়া। বিবির উরুতির পরে মাথা দিয়া যুবক বলে, আমি একটা সপ্তাহ ঘুমাই না, আমি একটু ঘুমায় নি। যুবক ঘুমায় গেছে। জোরে বলো আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। যুবক যখন ঘুমায় গেছে, ওই পথে যাইতেছিল রাজার ছেলে, ওই দেশের প্রধানমন্ত্রীর ছেলে। যাবার পথে দেখে এক সুন্দরী মহিলা, তার উরতের পর একজন ছেলের মাথা উঠেছে, আর এই ঘরের মধ্যে শুয়ে আছে যুবক আর মহিলা বসে আছে। দৌড়াইয়া গেলেন যুবক ঘরের ভিতর ঘোড়া ঠেকাইয়া ভিতরে গেলেন। যুবকের চেহারা দেখিয়া মেয়েটা প্রেমের নিবেদন করলেন। সঙ্গে সঙ্গে ওই রাজার ছেলের হাত ধরে বাড়ি থেকে পালায়া গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার সারাদিন পরে যুবকের যখন ঘুম ভাঙলো, ঘুম থেকে উঠে দেখে বিবি আর ঘরের মধ্যে নাই। চিন্তা করে, এত সাধনা করে বিবিরে পাইলাম, বিবি কোথায় গেল? বিবির জন্য পাগল। ছুটাছুটি করতে লাগলেন। এরপরে দেখলেন ঘোড়ার পায়ের ছাপ। ওনার বুঝতে বাকি নাই যে কোন একজন ব্যক্তি ঘোড়া নিয়ে আসি আমার বিবিরে তুলে নিয়ে গেছে। ঘোড়ার পায়ের ছাপ দেখতে দেখতে চলে গেলেন। জোরে বলো আল্লাহু আকবার। ঘোড়ার পায়ের ছাপ দেখতে দেখতে চলে গেলেন। যা দেখে রাজ দরবারে, রাজ দরবারে রানীর বেশে বিবি বসে আছে, রাজার ছেলের সঙ্গে রঙ্গলীলায় আছে। যায়া যুবক ডাক দে বলো, এই বিবি তো আমার। রাজা ছেলের ডাক দে বলে, হুজুর এই বিবি তো আমার, আমার বিবি আপনি কেন আনছেন?
রাজার ছেলে জিগায়, বিবি রে, এ মেয়ে বলো ওনাকে চেননি? কয় না, আমি তারে চিনি না। সে যে আমারে বিবি বলে দাবি করে, এত সাহস কই থেকে পাইল? আমি আপনার বাদী, অন্য কারুর নয়, সুতরাং আপনার ছাড়া আমি কাউকে চিনি না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রাজা ছেলে ক্ষিপ্ত হইয়া, এরে ক্ষিপ্ত হইয়া তরবারি আনিয়া ওই যুবকটাকে এক কোপে দ্বিখণ্ডিত করে দিছে। যুবকটা জাহান্নামীর অধিবাসী হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে, মেয়েটাও জাহান্নামীর অধিবাসী হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে। ইয়া দ্বারা বনি ইসরাইলদের মানুষদেরকে বুঝাইলেন, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়াটা হলো একটা রং তামাশার জায়গা, এই দুনিয়াটা হলো একটা বিশ্ব সুন্দরী। এই দুনিয়ার প্রেমে যেই পড়বে তার জীবন হবে বরবাদ, এই দুনিয়ার প্রেমে যে পড়বে তার জীবনটা হবে বরবাদ। এই দুনিয়ার প্রেমে পড়িয়া সুদ খাও, দুনিয়ার প্রেমে পড়িয়া ঘুষ খাও, এই দুনিয়ার ছেলে মেয়েদের প্রেমে পড়িয়া পরের জমির আতাল ঠালো, দুনিয়ার মধ্যে মানুষের মিথ্যা মামলা দাও, মানুষের মাথা ফাটাও, মানুষকে কষ্ট দাও, কারণ এই দুনিয়াটা একটা গ্রাস করে দিবে তোমার। ও মুসলমান, এই দুনিয়ার প্রেম ছেড়ে দাও। ইয়া দ্বারা প্রমাণ করে দিলেন বনি ইসরাইলদের মানুষদের, ক দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার প্রেম ছাড়া আল্লাহর প্রেমটা অতি উত্তম। জোরে জোরে চিল্লায় আবার আল্লাহু আকবার।